নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে আমি বলবো বিউটি অফ হোমিওপ্যাথি। এই হোমিওপ্যাথি এমন একটা জিনিস, একে কিন্তু যতটা না আন্ডারস্টেবল থিঙ্কিং, তার থেকে বেশি কিন্তু রিয়েলাইজেবল থিঙ্কিং। এ প্রসঙ্গে কয়েকটা বিউটি অফ হোমিওপ্যাথি বলতে চাইছি। আমি বলি আমার ছাত্রদের যে একটা বইয়ের যে দুটো লাইন লেখা আছে, তার ইন বিটুইন টু লাইন্স যে গ্যাপটা আছে, তার মধ্যে অনেক কথা আছে এবং সেইটাকে বুঝতে গেলে গুরু ধরতে হবে, অর্থাৎ সাকসেসফুল ডাক্তারের কাছে যেতে হবে, যে ডাক্তারের কাছে প্রচুর রুগী হয়। তার কারণ আমি মনে করি যে বিবলেস ব্যারিস্টার আর patientless doctors are both are useless for the society. তা আমি যে কথাটা বলতে চাইছি যে আমার কাছে এক ছাত্র এসে বলছে, স্যার, নতুন ডাক্তার, বললো স্যার বইয়ে যা লেখা আছে, রুগী যা বলছে তাই আমি দিচ্ছি, কিন্তু রোগটা বা রুগীটা ভালো হচ্ছে না, কি ব্যাপার স্যার? আমি কি ব্যাপার না, একটা পেশেন্ট, ক্যান্সার পেশেন্ট, তার স্ত্রী মারা গেছে এবং সেই কারণে ওই ভদ্রলোকের ঘুম হচ্ছে না, খিদে হচ্ছে না, অস্বস্তিকর একটা অবস্থা হচ্ছে, অর্থাৎ তার দুঃখজনিত কারণ। আমাদের একটা ইগনেশিয়া বলে মেডিসিন আছে, সেই ইগনেশিয়া মেডিসিনটা কিন্তু গ্রেট সরো অ্যান্ড গ্রিফ, এবং ছেলেটি দিয়েছে ডাক্তারবাবু, নতুন ডাক্তারবাবু আমার ছাত্র, কিন্তু কোনো কাজ হয়। তা আমি বললাম যে পেশেন্টটাকে আমার কাছে নিয়ে এসো। তো আমার কাছে পেশেন্টটা নিয়ে এলো। ভদ্রলোককে জিজ্ঞেস করলাম আপনার সমস্যা কী? ভদ্রলোক বললো যে দেখুন, ওর যে ক্যান্সার হয়েছিল ইউটেরাস আমরা বুঝতে পারিনি, কিন্তু আমি তো ওর সঙ্গে সহবাস করেছি দীর্ঘদিন, আমার তো ক্যান্সার হবে না, আমার এই উৎকণ্ঠা। শুধুমাত্র এই পয়েন্ট অফ ভিউ আমি তাকে ট্যাপিসেকটা দিলাম, উইদিন ওয়ান মান্থ পেশেন্টটা নর্মাল হয়ে গেছে। পরবর্তীকালে ওই ডাক্তারবাবুর কাছে আরেকটা পেশেন্ট এসছে, তারও স্ত্রী মারা গেছে এবং তার স্ত্রী মারা গেছে ক্যান্সারে, তাকে ওই আমার ওষুধ দিয়েছে, তার আগের ওষুধ দিয়েছে, ইগনেশিয়া দিয়েছে, নেট্টামিউট দিয়েছে, কিন্তু ভালো হয়নি। তখন সে বলছে স্যার এটা কি হলো, আপনার মতোই আমি তো ওষুধ দিলাম, এই পেশেন্ট তো ভালো থাকছে না, আমি পেশেন্টটাকে আবার নিয়ে এসো। তো পেশেন্টটাকে জিজ্ঞেস করলাম যে আপনার সমস্যা? বলে আমার স্ত্রী দীর্ঘদিন ক্যান্সারে ভুগছিলেন, কিন্তু সম্প্রতি মারা গেছে, কিন্তু আমার দুঃখ কি জানেন, আমার ছেলেই সাধারণত আমার স্ত্রীকে ডাক্তারের কাছে নিয়ে যেত, মরে যাওয়ার এক কয়েকদিন আগে আমাকে বলেছিল তুমি কিন্তু আজকে আমাকে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবে, কিন্তু আমার কর্মব্যস্ততার কারণে আমি কিন্তু আমার স্ত্রীকে নিয়ে যেতে পারিনি। তখন উনি কিন্তু মানে যে কথা রাখ না রাখতে পারার জন্য গিল্টি ফিল করছেন, তার কিন্তু মেডিসিন আমি সালফোনল বলে একটা মেডিসিন দিলাম, পেশেন্ট কিন্তু ভালো আছে। ওনারও সে একই সিমটম, ঘুম হচ্ছে না, খিদে পাচ্ছে না, অস্বস্তিকর পরিস্থিতি, তাই তার কি কন্ডিশনটা জেনে আমাদের কিন্তু ওষুধ দিতে হবে। তাই এই বিউটি অফ হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি কিন্তু জানতে হবে। আমি এ প্রসঙ্গে আরেকটা কথা বলি যে আমরা অনেক সময় কনফিউজ হয়ে যাই যে অনেক সময় বইয়ে লেখা আছে অথচ বইটা তাহলে কি ফালতু? বই কি না বইটা তাহলে ফালতু নয়, কিন্তু বইয়ের প্রয়োজন। এ প্রসঙ্গে একটা কথা বলি যে অনেক সময় যে আমরা বাস্তবিক জীবনে দেখি ট্রেনে কিন্তু লেট হচ্ছে, তা অনেকে প্রশ্ন করেন যে টাইম টেবিলটা দেওয়া আছে, এত লেট হচ্ছে এক ঘন্টা, তো টাইম টেবিলটা দরকার কি? তখন একজন বলছে ওই টাইম টেবিলটা কতটা লেট হচ্ছে বোঝার জন্যে। সেরকম এই আমার কাছে একটা পেশেন্ট এসেছিল, সেই পেশেন্টটা হচ্ছে ছোটোবেলায় হারপিক খেয়ে নিয়েছিল এবং ছোটোবেলায় যখন সে হারপিক খেয়ে নিয়েছিল তার ইসোফেগাসটা কনস্ট্রিক্টেড হয়ে গেছিলো, সেই সময় ট্রিটমেন্ট করে ভালো হয়েছিল। এখন তার চৌত্রিশ বছর বয়স, এখন তার আবার কনস্ট্রিকশন হয়ে গেছে, সে ভেলোরে গেছে। এটা ঠিক করোনার আগের কথা বলছি। তাকে বলেছে তোমাকে ডাইলেট করে দিচ্ছি, কিন্তু যদি না কনস্ট্রিকশনটা ভালো হয় এখানে অপারেশন করতে হবে, এখন তোমাকে টেস্ট মানে রাইস টিউব দিয়ে খেতে হবে। তো আমার ছেলেও ডাক্তার, ডাক্তার পার্থসারথী মল্লিক। তো আমি আমার আরেক অ্যাসিস্ট্যান্ট আছে ডাক্তার পরিমল কুণ্ডু, তা আমার ওই পেশেন্টটা কেস টেকিং করলাম এবং ঘটনাটা জানলাম এবং নেটে গেলাম, অনেক ওষুধ কিন্তু ইতিমধ্যে আমাদের কলকাতার ডাক্তারবাবুরা, উনি কিন্তু প্রসঙ্গক্রমে উল্লেখযোগ্য, উনি কিন্তু ভেলোরে যেতে পারছেন না করোনার কারণে। এবং সেই যে যে দৃষ্টিকোণ থেকে আমরা কেস টেকিং করে চেষ্টা করলাম ওকে ভালো করতে, নেটে গেলাম, অনেক ওষুধ দিতে। অনেক সময় বলে না যে নেটে তো ওষুধ পাওয়া যাচ্ছে, নেটও কিন্তু গুল মারে এবং নেট থেকে চিকিৎসা হয় না, নেটে সাহায্য করতে পারে, নেট ডাক্তারবাবু সুবিধা পেতেন কিন্তু রুগী সুবিধা পাবেন না। আমি নেটের প্রসঙ্গে আরেকটা গল্প বলবো। তো যাই হোক, তা আমার ছেলেকে পার্থকে বললাম যে দেখ তো এই ওষুধগুলো দিয়েছে, কিন্তু দেখা গেল যে সব ওষুধ কিন্তু দেয়া হয়ে গেছে। তা আমি বললাম যে হারপিক অ্যাসিড কি অ্যাসিড থেকে তৈরি? Muriatic acid. তা মিউরিক অ্যাসিড বলে আমাদের একটা ওষুধ আছে, কিন্তু সেটাও দেওয়া হয়ে গেছে। তখন আমি আমার ছেলেকে বললাম, পার্থকে বললাম যে দেখ তো মিউরিক অ্যাসিডের কি হচ্ছে ওর অ্যান্টিডোট। তখন সে দেখলো ব্রায়োনিয়া, ব্রায়োনিয়াটা সবাই জানে, ব্রায়োনিয়া দেওয়ার পেশেন্টটা ভালো হয়ে গেছে। That is the beauty of homeopathy. আর নেটের প্রসঙ্গে বলছি, আমার কাছে একজন কিডনি পেশেন্ট অধ্যাপক, তিনি অনেক জানেন এবং তিনি নেট ফেট তো ঘাটেনি, তো তাকে আমি একটা জিঞ্জিবার বলে মেডিসিন দিয়েছিলাম, তার ক্রিয়েটিন লেভেল কমে গেছিলো, আরও অনেক ওষুধ ছিল। ইতিমধ্যে পরবর্তী মাসে এসে বলছে স্যার আমার কিন্তু এই ক্রিয়েটিনটা বেড়ে গেছে। আমি বললাম যে এটা তো বাড়ার কথা নয়, কমে গেল কী ব্যাপার? তখন উনি বললেন যে, আমি বললাম কিছু খেয়েছেন, মাংসটা কিছু খেয়েছেন? বললো না, তবে আমি একটা নেট দেখে দেখলাম আপনি জিঞ্জিবার দিয়েছেন, জিঞ্জিবার মানে তো আদা, আমি আদা খাচ্ছি, কিন্তু ক্রুড আদা খেলে কিন্তু হবে না। এবং তারপরে কাদা বন্ধ করলাম, ভালো হয়ে গেল। তার মানে নেট দেখে চিকিৎসা আপনারা নেবেন না, নেট দেখে ডাক্তারবাবু হেল্প পেতে পারে, কারণ ডাক্তারবাবু মনের মাধুরী মিশিয়ে চিকিৎসাটা করেন, যেটা একটা পেশেন্টের সম্ভব নয়। একটা ডাক্তারবাবুর এক্সপিরিয়েন্স এবং দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স ডাক্তার কিন্তু প্রয়োজন চিকিৎসার ক্ষেত্রে এবং হোমিওপ্যাথির ক্ষেত্রে, এলোপ্যাথির ক্ষেত্রে যখন দেখবে সার্জেন বয়স হয়ে গেছে, তিনি কিন্তু টিমে থাকেন, অপারেশন করেন না, চোখের ব্যাপার আছে। এবং যখন যারা মেডিসিনের ডাক্তার, যারা এলোপ্যাথিটা পয়েন্ট অফ ভিউ, তারা কিন্তু মডার্ন মেডিসিনগুলো ভুলে যায়। আর হোমিওপ্যাথির ক্ষেত্রে হোমিওপ্যাথি মেডিসিন এক, তার প্রয়োগ, তার ওষুধ, তার ডোজ অভিজ্ঞতার নিরিখে করে। That is the beauty of homeopathy. Homeopathy কিন্তু ডাক্তারবাবুর নিরিখে কাজ করে, সেই জন্য সবাই বড় হোমিওপ্যাথি ডাক্তার হতে পারে না, কিন্তু সবাই ডাক্তারই পাস করেছে। এর জন্য তার মনন, তার চিন্তন, তার গভীরতা, তার বোধবিজ্ঞতা সব মিলিয়ে একটি ডাক্তারের সাফল্য আসে হোমিওপ্যাথির ক্ষেত্রে। তাই জন্যেই অবশ্যই সাধারণ কারণের জন্য যাবেন। এবং অনেকে বলেন যে সবাই তো হোমিওপ্যাথি ডাক্তার, অনেকে এই প্রশ্নটা করেন। তখন আমি বলি, এবার আমার অপরাধ নেবেন না, আমার অহংকার মাফ করবেন, আমি বলি কাগো কালো কোকিলও কালো, কিন্তু কোকিলের ডাকে মানুষের রোমান্টিকতা বাড়ে, আর কাকের, কাকেও আমি ছোট করছি না, কাকেরও একটা জায়গা আছে। সেরকম এই দুটো তফাৎ বুঝতে হবে, দুটো কালো রং দেখে সব ডাক্তারকে সমান ভাববেন না। এক্ষেত্রে আপনাকে নিরীক্ষা করতে হবে কখন কোন রোগের ক্ষেত্রে যাব।